হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. নিত্যদিনের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান। আর প্রশ্ন হচ্ছে পত্ররন্ধ্রের কাজ কি। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, পত্ররন্ধ্রের কাজ কি? উত্তরটি হবে, পত্ররন্ধ্র হল উদ্ভিদের পাতায় অবস্থিত ছোট ছিদ্র যা বাতাস এবং জলীয় বাষ্পের আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। পত্ররন্ধ্রের কাজ হল সালোক সংশ্লেষণের সময় কার্বন ডাইঅক্সাইড প্রবেশ ও অক্সিজেন নির্গত করা, শোষণের সময় অক্সিজেন প্রবেশ ও কার্বন ডাইঅক্সাইড নির্গতকরণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না করেন।